চলো, দুটো লাল পরি একটা সাদা পরি, দাদা নাম দিয়ে দিয়েছে, তিনখানা পরি রয়েছে।
দুটো লাল পরি একটা সাদা পরি। হ্যাঁ একদম।
Yamaha F Z S version three,
হ্যাঁ, double ডিসের single A B S.
double disc single A B S, white কালারের সঙ্গে একদম।
শুধু গাড়ির কালারটা দেখিয়ে দাও। হ্যাঁ,
সাইলেন্সার একবার দেখিয়ে দিই, পরপর কটা মডেল রয়েছে দেখো, এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচখানা মডেল রয়েছে। মানে
এই যে অটোমোবাইল, এটা সম্ভব, সবকিছুই সম্ভব।
মানে এই ফার্স্ট টাইম আমি এত শোরুম ভিজিট করেছি, ভিডিও বানিয়েছি, এই ফার্স্ট টাইম দেখলাম কেউ বিক্রি করছে থার্টি ফাইভ থাউজেন্ডের রোড কিং।
হ্যাঁ, অফার দিয়ে সরাসরি ছাব্বিশ হাজার টাকা।
মানে পরপর হটকেক, পঁচিশ তেইশ ছাব্বিশ।
ছাব্বিশ।
তো বন্ধুরা ফাইনালি তোমাদের ডিমান্ডে আমি চলে এসেছি কোথায়? AJ automobile, Jaynagar থেকে আধা ঘন্টার ডিস্টেন্স, সিকিরহাটের মোড়। আসবে এখানে কি গাড়ি পাবে? অ্যাপাচি আরটিআর পাবে, পরপর তিনখানা মডেল। এখানে আছে আর ওয়ান ফাইভ, ওখানে আছে সাইন এসপির কালেকশন, মানে বিএস ফোরের সাইন এসপি, যেটা খুবই ডিমান্ডেবল মার্কেটে, যেটা অনেকে খুঁজে বেড়ায়, অন্য শোরুমে পাবে না। এখানে অনেক কটা কালেকশন আছে, সব ভিডিওতে দেখাবো। তাই কি বলছি, ভিডিওটা দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো। আর সঙ্গে যে দাদা, দাদা কেমন আছে বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
একদম বিন্দাস আছি। আর তোমার এখানের কালেকশন দেখে আজকে তো আমার কেন, আমার ভিউয়ারদের মন ভালো হয়ে যাবে, এরকম কালেকশন রয়েছে
অনেকদিন পর আসলে। হ্যাঁ অবশ্যই, কালেকশন দেখে ভালো হবে, আরো দাম যা দেবো আজকে একদম ভালো হয়ে যাবে, একদম ডিলারদের দামে দেওয়া হবে।
একদম। মানে ডিলারদের দামে কি খুচরো বিক্রি হবে? খুচরো বিক্রি হবে ডিলার দামে।
হুম,
একটা গাড়ি কিনবে যা দামে, আর একশোটা গাড়ি কিনবে সেই একই দামে দেওয়া হবে। তাহলে স্টার্টিং আমরা কি দেখছি তাহলে?
স্টার্ট করবো, তার আগে লোকেশনটা বলে দিই।
একদম একদম, ওটা ভুলে গেছিলাম কিভাবে লোক আসবে ভিউয়ার্সরা।
আগে লোকেশনটা বলে দিই, হ্যাঁ, কেন কিনা লাস্টে বন্ধুরা নাও দেখে অনেক সময়, ঠিক আছে, ওর জন্য আমি বলে দিই, যারা কলকাতার বাইরে থেকে আসছে, হ্যাঁ, তারা তাদের নিয়ারেস্ট লোকেশন আছে শিয়ালদা।
একদম হ্যাঁ হ্যাঁ একদম একদম। শিয়ালদা,
তো শিয়ালদা থেকে দক্ষিণে নামখানা, লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ, যে কোনো লোকাল ধরে জয়নগর স্টেশনে নামবে।
জয়নগর, মানে যে জয়নগর মহাবিখ্যাত, একদম একদম সবাই চেনে জয়নগর,
হ্যাঁ, মহাবিখ্যাত একদম, এক ডাকে সবাই চিনবে এটা। হ্যাঁ, জয়নগর স্টেশনে নেমে দু নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, তো সেখানে বলবে সিকিরহাটের মোড় যাব, Sikirhat মোড় সামনে, আর আমাদের শোরুম একদম রোডের পাশেই।
একদম Dhaki রোড সিকিরহাটের মোড়, মানে জয়নগর থেকে নাম্বার রয়েছে, একদম
হ্যাঁ, তারপরে স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, কল করবে, সাথে সাথে আমরা গাইড করে নেব।
গাইড করে দেবে কোথা থেকে কীভাবে আসবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, চলো বলো।
আধা ঘন্টার ডিস্টেন্স, তোমরা আসো, ভালো ভালো গাড়ি পাবে। তো চলো স্টার্টিং আমরা কি দেখছি আজকে। স্টার্টিং এ তো অনেক রকম গাড়ি রয়েছে, সব কটা গাড়ি দেখাবো, তার জন্য ভিডিওটা পুরোপুরি দেখো। স্টার্টিং এ কি দেখাচ্ছে? আর ওয়ান ফাইভ, যেটা আমাদের ইয়ং বন্ধুদের একদম খুবই পছন্দের গাড়ি। মানে গার্লফ্রেন্ড নিয়ে বসবে, রোডে চলবে, রাস্তার লোক তাকিয়ে দেখবে, এরকম কন্ডিশনের গাড়ি রয়েছে।
একদম একদম।
গাড়িটা দেখো ভালো করে, হোয়াইটের সঙ্গে রেডের কম্বিনেশন।
হ্যাঁ
চলো দাদা আজকের জন্য, মানে যেহেতু সামনে আছে ঈদ, ঈদের তো স্পেশাল অফার রয়েছে একদম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ঈদের অফার দেবো তো, পবিত্র ঈদের অফার অবশ্যই দেবো।
কি দাম রেখেছো আজকের জন্য বলো? একদম কি দাম রেখেছো বলো ঈদের অফারে?
এটা হচ্ছে দু হাজার আঠেরোর মডেল।
দু হাজার আঠেরোর মডেল,
হ্যাঁ, কন্ডিশনটা খুব সুন্দর পেন্টে আছে, খুব সুন্দর কালার, খুব সুন্দর কন্ডিশন, ঠিক আছে।
দেখেই বোঝা যাচ্ছে।
আর এর দাম সরাসরি ছেষট্টি হাজার টাকা।
ছষট্টি হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস বলো।
হুম, ডিসকাউন্ট তোমার চ্যানেল থেকে আসলো বন্ধুরা, তোমার চ্যানেল সাবস্ক্রাইব লাইক করে আসলো, তাহলে তাদের জন্য সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট।
একদম চার হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে কত আসছে?
হ্যাঁ, চার হাজার টাকা, বাষট্টি হাজার টাকা, sixty two, সিক্সটি টু।
Sixty two thousand, sixty two থাউজেন্ডে পাবে। প্লাস এর সঙ্গে অফার কি রাখছো?
তেল থাকছে, হেলমেট থাকছে, কাপেল আসলে দুটো করে হেলমেট থাকছে একদম।
কাপেলরা আসলে দুটো করে হেলমেট, কারণ যেহেতু ইয়ং ছেলেদের পছন্দের গাড়ি, কাপেল মানে গার্লফ্রেন্ড নিয়ে ভিজিট করলে দুটো করে হেলমেট পাবে।
হ্যাঁ অবশ্যই।
চলো নেক্সট আরও একটি অপশান রয়েছে আর ওয়ান ফাইভের, এটাও রয়েছে ব্ল্যাকের সঙ্গে রেডের কম্বিনেশন, ফুল টু রেডি গাড়ি, একদম
হ্যাঁ হ্যাঁ সেম গাড়ি। হ্যাঁ, তবে এর সামনের ভাইজারটা একটু প্রবলেম আছে।
প্রবলেম আছে, একদম একদম একদম।
হ্যাঁ, তবে ওটা করিয়ে দেওয়া হবে, অসুবিধা নেই। হ্যাঁ, আর এর দাম সরাসরি চল্লিশ হাজার টাকা।
চলো চল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা। আর আজকের অফার হচ্ছে সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট, সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা,
আর আমার এই যে শোরুম AJ automobile, AJ automobiles ওপর ভরসা করে বা আমার ওপর ভরসা করে কেউ যদি অনলাইন বুকিং করে তাহলে হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
একদম মানে thirty six thousand, thirty six থাউজেন্ডে পাবে এরকম কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাড়ি কেনো আর গার্লফ্রেন্ডকে নিয়ে ঈদে মজা করো, ঘুরে বেড়াও। চলো নেক্সট কি রয়েছে?
একদম। FZ,
Yamaha F Z S version three,
হ্যাঁ, double ডিসের single A B S.
double disc single A B S. গাড়ির কন্ডিশন দেখবে, নতুনের সঙ্গে মিল করে নিতে পারবে এরকম কন্ডিশনের গাড়ি।
হুম,
টায়ার কন্ডিশন দেখো, খুবই সুন্দর কন্ডিশনের গাড়ি রয়েছে। গাড়ির কালার কন্ডিশনও একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি রয়েছে। এখান থেকে আসবে অনেক কম দামে পাবে, ডিলারের দামে পাবে। চলো
অবশ্যই AJ automobile সবসময় কম দামে,
AJ automobile সবসময় ভিউয়ার্সদের পাশে রয়েছে একদম একদম।
হ্যাঁ সবসময় পাশে আছে।
বলো কি দাম রেখেছো আজকের জন্য?
হ্যাঁ, এটা দু হাজার কুড়ির গাড়ি।
দু হাজার কুড়ির গাড়ি,
হ্যাঁ, দু হাজার কুড়ি মানে উনিশের এন্ডের, একদম এন্ডের।
উনিশের এন্ডের কুড়ির গাড়ি।
হ্যাঁ, কুড়ির গাড়ি, এর দাম সরাসরি কত দেবো বলো দাদা?
তুমি এমনি যা দাম দিচ্ছ মানে এর উপরে কিছু বলার নেই, তুমি নিজেই বলো।
আচ্ছা, Fifty eight thousand.
Fifty eight thousand
হ্যাঁ, তারপরে দাদার চ্যানেল থেকে আসলে সরাসরি আর ঈদের জন্য এটা মোটামুটি চার হাজার টাকা ডিসকাউন্ট করে দাও,
কত আসছে? Fifty four, Fifty four থাউজেন্ডে পাচ্ছ এবিএস এর সঙ্গে এরকম কন্ডিশনের F Z S version three.
fifty four. হুম, হ্যাঁ অবশ্যই।
AJ automobile আসো, এরকম গাড়ি নিয়ে যাও। চলো নেক্সট কি রয়েছে?
Shine SP, হ্যাঁ
Shine S P. Shine S P একবার দেখিয়ে দিই, পরপর কটা মডেল রয়েছে দেখো এখানে, একটা দুটো তিনটে চারটে পাঁচখানা মডেল রয়েছে, মানে পরপর অপশান রয়েছে, যেটা খুশি সেটা নিয়ে যেতে পারো
প্রচুর কালেকশন আছে, যেটা বন্ধুদের মন চাইবে সেটা নিয়ে যাবে।
একদম। আর সবকটাই ভালো কন্ডিশনের গাড়ি রয়েছে, কোনো যে এটা প্রবলেম রয়েছে এরকম কোনো গাড়ি না, সবকটা।
হ্যাঁ
এগুলো ট্যাঙ্কিতে কান রয়েছে, দুটো ট্যাঙ্কিতে কান নেই,
হুম, আর যদিও বা প্রবলেম থেকে থাকে বন্ধুরা বললে সেগুলো করিয়ে দেওয়া হবে, ফুল রেডি করে যাবে এখান থেকে।
একদম ফুল টু রেডি করে দেওয়া হবে, ফুল টু রেডির সঙ্গে পাবে। চলো এই গাড়িটা ব্লুর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, কি দাম রেখেছো আজকের জন্য বলো?
হ্যাঁ হ্যাঁ, এইগুলোর দাম বলছি আগে, তবে বন্ধুরা সরাসরি এই যে বলছি যে চার হাজার টাকা ডিসকাউন্ট, এগুলো হচ্ছে ঈদের জন্য, ঈদের ঈদের পরে আর পাবে না কিন্তু এই অফারটা, এটা শুধু ঈদের জন্য অফার।
আচ্ছা ঈদের জন্য শুধু, শুধুমাত্র, আচ্ছা শুধুমাত্র ঈদের জন্য।
হ্যাঁ, আর আরেকটা কথা বলি, এই যে গাড়িগুলো নিয়ে যাচ্ছ সবসময় তোমরা মাথায় হেলমেট দিয়ে গাড়ি চালাবে অবশ্যই।
একদম সেফ ড্রাইভ সেভ লাইফ, জীবনের দাম অনেক বেশি।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এটা কুড়ির গাড়ি।
কুড়ির গাড়ি
হ্যাঁ কুড়ির গাড়ি, এটা দাম মানে কুড়ির গাড়ি বলতে কি, এটা বিএস ফোর এর কিন্তু একদম বিএস ফোর এর লাস্ট মডেল।
মানে বিএস ফোরের শেষের মডেল, একদম লাস্ট মডেল, মানে এরপরে বিএস সিক্স বেরিয়ে গেছে একদম কুড়ির শেষের থেকে।
হ্যাঁ লাস্ট মডেল, বিএস সিক্স বেরিয়েছে কুড়ির শেষের থেকে। হ্যাঁ, এটার দাম সরাসরি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
হুম, এবার দাদার চ্যানেল থেকে আসলে তিন হাজার টাকা discount, fifty seven.
চলো ডিসকাউন্ট বলো। Fifty seven thousand.
হ্যাঁ, অনলাইন বুকিং করলে হাজার টাকা discount, Fifty six.
আর অনলাইন বুকিং করলে fifty six thousand.
আর এর সাথে থাকছে তেল থাকছে, হেলমেট থাকছে,
মানে তেল হেলমেট প্রত্যেকটা গাড়ির সঙ্গে কম্পালসারি থাকবেই একদম।
অবশ্যই অবশ্যই থাকছে।
চলো নেক্সট কি আরও একটি বিএস ফোরের মডেল, ট্যাঙ্কিতে কান দেখতেই পাচ্ছ, গাড়ির কন্ডিশন দেখো, ব্ল্যাকের সঙ্গে রেডের কম্বিনেশন, সিঙ্গেল ডিসের সঙ্গে, গাড়ির কন্ডিশন একদম লাস্ট জবাব কন্ডিশনে রয়েছে।
সাইন এসপি। হ্যাঁ,
কোথায় আসতে হবে? এই যে অটোমোবাইল আসবে, এরকম কন্ডিশনের গাড়ি পাবে।
এই যে অটোমোবাইলসে আসতে হবে।
চলো কি দাম রেখেছো?
এই দুটো একসাথে দেখিয়ে দাও,
একদম দুটো পরপর দেখাবো, এখানে ব্ল্যাক এখানে রেড,
একই গাড়ি, একই রেন্টের গাড়ি।
একই রেন্টের গাড়ি, মানে দুখানা অপশান।
হ্যাঁ
তুমি যদি মনে করো এটা পছন্দ হয়েছে এটা নিতে পারো, না তাহলে এটা নিতে পারো, অপশান রয়েছে এখানে একদম।
হ্যাঁ, দুটোই উনিশের গাড়ি। হ্যাঁ, দুটোই উনিশের গাড়ি, শুধু জাস্ট কালারটা এর আলাদা।
কালারটা আলাদা।
হ্যাঁ, ব্ল্যাক আর এদিকে রেড, যেটা খুশি নিয়ে যাও, একই দাম, সরাসরি ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা,
হ্যাঁ, অনলাইন বুকিং করলে হাজার টাকা ডিসকাউন্ট, fifty five thousand সরাসরি।
মানে fifty five thousand, মানে পঞ্চান্নই পাবে দুখানা কালেকশান, মানে যেটা পছন্দ সেটা নিয়ে যেতে পারবে।
হ্যাঁ
দুটো একই কন্ডিশনের গাড়ি রয়েছে।
হ্যাঁ,
AJ Automobile আসবে, এখনো দুখানা রয়েছে পরপর। চলো নেক্সট কি রয়েছে?
Shine S P.
Shine S P,
হ্যাঁ, এগুলো কান কান কানালা ছিল, এগুলো কান ছাড়া আছে, এই দুটো কান ছাড়া।
এই দুটো কান ছাড়া রয়েছে, তার জন্য ডিসকাউন্টও থাকবে, মানে এর থেকে অবশ্যই দাম কম থাকবে যেহেতু কান নেই এগুলো।
হ্যাঁ, ডিসকাউন্ট অবশ্যই দেবো, অবশ্যই ডিসকাউন্ট দেবো। হ্যাঁ
চলো রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, গাড়িটা একটু ভালো করে চারিদিকটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ টায়ারের কন্ডিশন দেখো, টায়ারের কন্ডিশন খুবই সুন্দর রয়েছে।
হ্যাঁ, দেখিয়ে দাও। না, এর টায়ার কন্ডিশনটা একটু সমস্যা আছে, এই টায়ারটা হাওয়ার নেই।
আচ্ছা বুঝতে পারিনি টায়ারটা হাওয়া নেই,
হ্যাঁ, তবে এর টায়ার লাগিয়ে দেওয়া হবে, নতুন টায়ার লাগিয়ে দেওয়া হবে, একদম নতুন টায়ার।
নতুন টায়ার লাগিয়ে দেবে। দেখো টায়ারের কথা তুলতেই দাদা বলেছে নতুন টায়ার লাগিয়ে দেবে, যেহেতু টায়ারের কন্ডিশনটা আমি বুঝতে পারিনি, একদম ওকে টায়ার করে দেবে, গাড়ি তো ওকে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
চলো
হ্যাঁ, আর এই গাড়িটা হচ্ছে দু হাজার সতেরোর মডেল, আর এর দাম সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, আর অনলাইন বুকিং করলে
তেল অনলাইন বুকিং করলে হাজার টাকা ডিসকাউন্ট, চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশে পাবে। এগুলো দেখতে পাবে পঞ্চান্ন, এটা চুয়াল্লিশ, মানে অনেক টাকা ডিসকাউন্ট, যেহেতু ট্যাঙ্কিতে কান নেই।
হ্যাঁ হ্যাঁ
চলো নেক্সট কি রয়েছে?
হ্যাঁ, তাছাড়াও বয়সের একটু হেরফের আছে।
একদম সেটা তো থাকবেই।
হ্যাঁ, এটাও তোমার আঠেরোর গাড়ি, দু হাজার আঠেরো।
চলো ফুল টু ব্ল্যাক, ব্ল্যাকের সঙ্গে রয়েছে ব্ল্যাক বিউটি বলতে পারো।
হ্যাঁ, ফুল ব্ল্যাক। হ্যাঁ
কালার কন্ডিশন দেখো, ব্ল্যাকের সঙ্গে যারা অনেকে রেড পছন্দ করে, অনেকে ব্ল্যাক পছন্দ করে, অনেকে ব্লু পছন্দ করে, সব রকম অপশান এখানে অ্যাভেলেবেল।
হ্যাঁ, প্রচুর গাড়ি আছে, প্রচুর কালেকশন আছে, যেটা খুশি নিয়ে যাও বন্ধুরা।
সব একদম একদম সব কিছু কালার এখানে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, তোমরা, হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
চলো ঈদের স্পেশাল আজকের জন্য কি ডিসকাউন্ট রেখেছে এটা?
এটা সরাসরি forty three thousand, forty three.
Forty three thousand. এগুলো নতুন দাম কত এখন বর্তমানে? আর নতুন তো যেহেতু এটা ব্যান্ড হয়ে গেছে, এটা নেই।
এখন এখন এগুলো ব্যান্ড হয়ে গেছে, বিএস সিক্স এর চালু হয়েছে।
একদম একদম একদম
যাই হোক, বিএস সিক্স এর মনে হচ্ছে ক্যাশে এক লাখ সাত আট হাজার টাকা এরকম দাম।
সাত আট হাজার টাকা, সেগুলো তোমরা অনেক কম দামে পাবে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো বলছি বন্ধুদেরকে, তোমরা গাড়ি কিনবে ভাবছো, পয়সা কম আছে অসুবিধা নেই, তোমরা শোরুমে ভিজিট করো, হাফেরও হাফ দামে এখান থেকে গাড়ি নিয়ে যাও, শোরুম কন্ডিশনে রেডি গাড়ি, তেল ভরো আর চালাও,
আর একদম একদম। আর তাছাড়া যা দাম রয়েছে তার উপরেও ডিসকাউন্ট হবে, তোমরা এখানে ভিজিট করলে অন টেবিল বসে তোমাদের ডিসকাউন্ট করে দেবে।
ডিসকাউন্ট হবে অবশ্যই,
চলো নেক্সট কি রয়েছে, পরপর দুখানা রোড কিং, পরপর দুখানা টু টোয়েন্টি দেখতে পাচ্ছ, কন্ডিশন দেখো জাস্ট রেডি কন্ডিশনের গাড়ি, রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, একদম খুবই সুন্দর দুখানা, মানে যেটা খুশি সেটা অপশান রয়েছে এখানে পরপর।
একদম একদম। রোড কিং, হ্যাঁ হ্যাঁ, এটা দু হাজার তেরোর এন্ডের গাড়ি, তেরোর এন্ডের একদম, হ্যাঁ, ব্ল্যাকের ডবল ডিশের সাথে।
চলো রেডটা কী দাম রেখেছো আর ব্ল্যাকটা কী দাম রেখেছো বলো? একদম ডবল ডিসের সঙ্গে
হ্যাঁ, এর দাম সরাসরি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আজকে ঈদের জন্য, ঈদের অফারের জন্য সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট, থার্টি সিক্স থাউজেন্ড। আর অনলাইন বুকিং করলে হাজার টাকা ডিসকাউন্ট, থার্টি ফাইভ থাউজেন্ডে পালসার টু টোয়েন্টি নিয়ে যাও।
সিরিয়াসলি থার্টি ফাইভ থাউজেন্ড?
একদম, হ্যাঁ, এই যে অটোমোবাইল, এটা সম্ভব, সব কিছুই সম্ভব।
এটা মানে এই ফার্স্ট টাইম আমি এত শোরুম ভিজিট করেছি, ভিডিও বানিয়েছি, এই ফার্স্ট টাইম দেখলাম কেউ বিক্রি করছে থার্টি ফাইভ থাউজেন্ডের রোড কিং।
হ্যাঁ, তোমাকে প্রথমেই বললাম যে আজকের ডিলারদের দামে গাড়ি দেবো, পঁয়ত্রিশ হাজার টাকায় গাড়ি।
একদম একদম থার্টি ফাইভ থাউজেন্ডে পাবে ব্ল্যাকের সঙ্গে রেডের কম্বিনেশন, গাড়ির জাস্ট ওয়াও কন্ডিশনের গাড়ি রয়েছে।
হ্যাঁ
এই যে অটোমোবাইল আসবে, এরকম গাড়ি নিয়ে যাবে মার্কেটে ঘুরে বেড়াবে।
অবশ্যই।
চলো নেক্সট কি রয়েছে, এটা ব্ল্যাক একদম।
তাছাড়া তো তেল থাকছে, হেলমেট থাকছে, একদম।
চলো উনিশের এন্ডের এটা পালসার টু টোয়েন্টি, পরপর দুখানা অপশন বললাম, double disc double A B S, মানে এটা আরও ডিমান্ডেবল গাড়ি, ডবল ডিস্ক ডবল এবিএস এর সঙ্গে রয়েছে।
উনিশের এন্ডের গাড়ি, হ্যাঁ, ডবল ডিসের double A B S, double A B S, হ্যাঁ,
গাড়ির কন্ডিশন দেখো একটু ভালো করে দেখিয়ে দিই, পিছনে condition, tyre condition দেখো ফ্রেশ কন্ডিশনে রয়েছে একদম।
ফুল রেডি কন্ডিশনে আছে, দুটো tyre, engine কন্ডিশন। হ্যাঁ, এর একটা লুকিং গ্লাস নেই, তবে লাগিয়ে দেওয়া হবে, যা হবে ফেস টু ফেস বন্ধুদের সঙ্গে, কোনো লুকোচুরির গল্প না, না, যা হবে ফেস টু ফেস।
চলো লোকচুরের গল্প নেই। আর তাছাড়া যা ডিসকাউন্ট দিচ্ছে তো এর ওপরেও ডিসকাউন্ট পাবে এগুলোতে।
হ্যাঁ অবশ্যই পাবে, শোরুমে ভিজিট করো, তারপরে ওয়ান টেবিল বসে নেগোসিয়েশন হয়ে যাবে।
চলো হয়ে যাবে।
হ্যাঁ, এটার দাম সরাসরি ছাপ্পান্ন হাজার টাকা।
চলো এটা কি দাম রেখেছে আজকের জন্য বলো? ছাপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ, কুড়ির গাড়ি ছাপ্পান্ন হাজার টাকা, ডবল ডিসের double A B S.
এর ডিসকাউন্ট কি হচ্ছে? এটা
ডিসকাউন্ট অনলাইন বুকিং করলে আমার এই যে অটোমোবাইলসের উপর ভরসা করে হাজার টাকা ডিসকাউন্ট, হাজার টাকা discount, fifty five thousand.
হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে কত আসছে? Fifty five thousand. Fifty five থাউজেন্ডে পাবে ডবল ডিস্ক ডবল এবিএস এর সঙ্গে ফুল টু ব্ল্যাক আর রেডের কম্বিনেশনের গাড়ি, রোড কিং।
হুম, হ্যাঁ হ্যাঁ
চলে আসে তাড়াতাড়ি, না তাহলে পাবে না এরকম কন্ডিশনের গাড়ি। চলো নেক্সট কি হয়েছে?
হ্যাঁ, এছাড়া তেল থাকছে, হেলমেট থাকছে, কাপেল আসলে দুটো করে হেলমেট, একদম।
তেল হেলমেট তো কম্পালসারি, কাপেল থাকলে দুটো হেলমেট। চলো নেক্সট কি রয়েছে? জুপিটার, টিভিএস এর খুব ডিমান্ডেবল মডেল।
জুপিটার, হ্যাঁ
একসময় অমিতাভ বচ্চন এটাকে অ্যাড দিত, এরকম কন্ডিশনের গাড়ি একদম দেখতে পাচ্ছ আমাদের মা বোনেদের জন্য একদম স্পেশাল গাড়ি।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ঠিক,
কালার কন্ডিশন দেখো খুবই সুন্দর লুকের সঙ্গে রয়েছে। চলো
হ্যাঁ, উনিশের মডেল, সিঙ্গেল ডিশ আছে, হ্যাঁ সিঙ্গেল ডিশ আছে, আর কন্ডিশন খুব সুন্দর আছে।
সিঙ্গেল ডিস রয়েছে, ডিস্কের কন্ডিশন দেখি, সিঙ্গেল ডিসের সঙ্গে রয়েছে।
বন্ধুরা না এসে একবার মানে এসে চালিয়ে তবেই বুঝতে পারবে গাড়িটা কেমন কন্ডিশনে আছে।
মানে ভিডিওতে যা দেখছো আশা করছি আসলে তার থেকে বেশি ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আর এর দাম সরাসরি সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা
চলো সাঁইত্রিশ হাজার টাকা। কি বলছি, একটা স্কুটির দাম সাঁইত্রিশ হাজার টাকা দিচ্ছ?
একদম দাদা,
এর কি ইঞ্জিন ফিঞ্জিনের কোনো ডিস্টার্ব আছে নাকি গ্যারান্টি থাকবে?
কোনো ডিস্টার্ব নেই। এর ইঞ্জিনের গ্যারান্টি ছ মাস করে দাও, কোনো ডিস্টার্ব নেই।
তাহলে ডিস্টার্ব তোমরা যারা ভাবছো দাম কম দিচ্ছে বলে ইঞ্জিনের কন্ডিশন ভালো নেই, ছ মাস ইঞ্জিন গ্যারান্টির সঙ্গে পাবে।
হ্যাঁ
চলো সাঁইত্রিশের সঙ্গে পাচ্ছ এরকম সুন্দর জুপিটার,
আচ্ছা, এটার ক্ষেত্রে বন্ধুরা দাদার চ্যানেল থেকে আসছো, সাবস্ক্রাইব করে আসছো, তাহলে এই হ্যাঁ তাহলে এটা আরো হাজার টাকা ডিসকাউন্ট।
একদম দেখাতে হবে এসে, মানে থার্টি সিক্স থাউজেন্ডে পেয়ে যাচ্ছ জুপিটার।
একদম একদম।
চলো নেক্সট রয়েছে আর টিআর, আমাদের ইয়ং বন্ধুদের জন্য বাংলার বাঘ Apache R T R ওয়ান এইটটি।
হুম আরটিআর, হ্যাঁ Apache RTR one eighty এটা। হুম
এটা পুরোনো মডেল যেহেতু রয়েছে, লেটেস্ট নয়, তার জন্য এর অনেকটা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ অনেক ডিসকাউন্ট, মানে একদম সরাসরি ছাব্বিশ হাজার টাকায়, একদম ছাব্বিশ হাজার টাকায় আরটিআর।
কি বলছো সিরিয়াসলি ছাব্বিশ হাজার টাকা? এমনি বিএস যে কোনো ফোরের গাড়ি সেগুলো কিন্তু এক লাখ পঞ্চান্ন ষাট দাম রয়েছে, সেটা মাত্র ছাব্বিশ হাজার টাকায় পাচ্ছ এরকম কন্ডিশনের অ্যাপাচি আর টিআর।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
কোথায় আসতে হবে?
এই যে অটোমোবাইলসে আসতে হবে।
একদম
আর আমরা চাচ্ছি কেন এত কম দামে দিচ্ছি, আমরা তাদের যেরকম তুলতে পারি সেই রকম দিয়ে দিই।
একদম একদম, মানে জাস্ট কিছুটা লাভ রেখে
হ্যাঁ হ্যাঁ কিছুটা হালকা তারপরে দিয়ে দিই গাড়িটা।
বন্ধুদের দিয়ে দেয়, তারা তারা চড়তে পারে, তারা তাদের বন্ধুদেরকে নিয়ে আসতে পারে যেখানে অনেক কম দামে গাড়ি পাওয়া যায়।
হুম অবশ্যই। হ্যাঁ এগুলো হচ্ছে প্রচার।
প্রচার একদম একদম, যত কম দামে দেবে যত সেল বাড়বে, সেলের ওপর লাভটাও বাড়বে, এটাই হলো সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
চলো নেক্সট কি রয়েছে? Pulsar L S.
one thirty. হ্যাঁ
নেক্সট রয়েছে দেখতে পাচ্ছি পালসার এলএস। পালসারের খুবই ডিমান্ডেবল মডেল, মানে তেল সার্ভিসটাও এর অনেকটা বেশি,
হ্যাঁ হ্যাঁ এর তেল সার্ভিস তুমি পঞ্চাশ পাবে একদম।
পঞ্চাশ পাবে, যেহেতু থার্টি ফাইভ রয়েছে তো সেরকম কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছ, ডিসের সঙ্গে রয়েছে, টায়ার কন্ডিশনও ভালো রয়েছে, গাড়ির কন্ডিশনও ভালো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
চলো আজকে
হ্যাঁ সেলফের গাড়ি, সেলফও রেডি।
একদম রেডি গাড়ি একদম।
হ্যাঁ একদম ফুল রেডি গাড়ি। আচ্ছা এই গাড়িটা সরাসরি পঁচিশ হাজার টাকা, একদম পঁচিশ হাজার টাকা।
কি বলছো পঁচিশ হাজার টাকা এলএস, মানে ঝাটকার পর ঝাটকা, এটা দিচ্ছে ছাব্বিশ, এখানে দিচ্ছে পঁচিশ, মানে ভিজিট করো, পকেটে পয়সা কম থাকলেও তোমরা গাড়ি কিনতে পারবে এখান থেকে, মানে মোবাইলের দামে গাড়ি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা এটা এটার অফার অফার দিই এটার জন্য একটু সামান্য বেশি অফার দেবো না, কারণ দশ হাজার টাকা দাম বলে দশ হাজার টাকা দাম কমায় না।
চলো মানে যতটা দিতে পারো ততটা দেবো।
অবশ্যই এটা দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও এটার উপরে।
দু হাজার টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ তেইশ হাজার টাকায় করে দাও, তেইশ হাজার টাকা নাও আর দাও, আর এই গাড়িটা নিয়ে যাও, একদম কোনো অসুবিধা নেই।
এ কিন্তু এ কিন্তু চমকে যাবে দাম শুনলে অনেকে, কিন্তু
অবশ্যই চমকে যাবে। অবশ্য ধুলো টুলো পড়ে আছে তো একটা সার্ভিস করে দেবো, বন্ধুরা নিয়ে যাওয়ার আগে অবশ্যই একটা সার্ভিস পাবে এখান থেকে।
সার্ভিসও দিয়ে দিচ্ছে একটা,
হ্যাঁ সার্ভিস পাবে, সার্ভিস করলে তবে এর লুকটা অনেকটা বেটার লুকে আসবে আগের থেকে।
একদম একদম যা লুক দেখছো সার্ভিস করে এর থেকে লুক চেঞ্জ করে দেবে।
হুম হ্যাঁ ডিসকভার।
চলো নেক্সট কি রয়েছে? ডিসকভার।
হ্যাঁ
ডিসকভারের একদম ডিমান্ডিং মডেল দেখতে পাচ্ছ, ভাইজারওয়ালা মডেল, কালার কন্ডিশন দেখো, ফ্রেশ কন্ডিশনের গাড়ি রয়েছে, ব্ল্যাকের সঙ্গে ব্লুর কম্বিনেশান, গাড়িটা একদম ফুল রেডি গাড়ি একদম।
হ্যাঁ হ্যাঁ একদম ফুল রেডি গাড়ি।
চলো আজকের জন্য যেহেতু সামনে আসছে ঈদ, আমাদের বন্ধুরা চড়বে ঈদে,
হ্যাঁ সামনে ঈদ। আচ্ছা এই গাড়িটার অফার দিয়ে সরাসরি ছাব্বিশ হাজার টাকা।
এটা অফার দিয়ে ছাব্বিশ হাজার টাকা,
হ্যাঁ অফার দিয়ে সরাসরি ছাব্বিশ হাজার টাকা,
মানে পর পর হটকেক, ছাব্বিশ তেইশ ছাব্বিশ, ছাব্বিশে পাচ্ছ ডিসকভার ভাইজারওয়ালা মডেল।
ছাব্বিশ। হ্যাঁ
তাড়াতাড়ি ভিজিট করো। চলো নেক্সট রয়েছে Honda Dream.
Honda Dream. হুম,
Honda Dream তোমরা তো জানো অনেকের কাছে স্বপ্নের গাড়ি, এখানে একশো টাকা তেল মারবে, আচ্ছা ব্যথা হয়ে যাবে চালাতে চালাতে সেরকম।
একদম, অবশ্যই, একদম একদম।
চলো কি দাম রেখেছে আজকের জন্য বলো?
এটার দাম সরাসরি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, আঠেরোর গাড়ি।
আঠেরো গাড়ি চল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা। আর ঈদের জন্য দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, আটত্রিশ হাজার টাকা।
তাহলে কত? আটত্রিশ পুরোপুরি ফাইনাল না অনলাইন বুকিং করলে আরও একটা এক হাজার টাকা ডিসকাউন্ট পাবো?
হ্যাঁ, আট হ্যাঁ, সেটা বন্ধুরা আসতে হবে এখানে শোরুমে ভিজিট করতে হবে, তারপরে
চলো তোমাদের জন্য আরও এক হাজার টাকা আসলে ভিজিট করলে, বিশ্বাস করে আসতে হবে, বিশ্বাস করে ভরসা করে আসলে এরকম গাড়ি পাবে আরও একটা হাজার টাকা ডিসকাউন্টের সঙ্গে।
হ্যাঁ হয়ে যাবে। হুম, হ্যাঁ, আরও হয়ে যাবে ডিসকাউন্ট।
চলো নেক্সট কি রয়েছে?
হন্ডা লিভো কুড়ির গাড়ি,
হন্ডা লিভো, এটাও খুবই মাইলেজ কিং বলতে পারো, খুবই সুন্দর মাইলেজ, মানে আর হন্ডার ইঞ্জিন মানে তোমরা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো এরকম গাড়ি রয়েছে।
একদম খুব সুন্দর মাইলেজ। অবশ্যই অবশ্যই।
চলো সাইন যেরকম অনেকে ভালোবাসে সেরকম লিভোটাকেও অনেকে ভালোবাসে।
হন্ডা, হ্যাঁ হ্যাঁ, এটা সরাসরি সাতচল্লিশ হাজার টাকা।
চলো কি দাম রেখেছে আজকের জন্য বলো? Forty seven thousand,
হ্যাঁ, ফর্টি সেভেন। আচ্ছা, এটা অনলাইন বুকিং করলে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, forty six thousand.
forty six, forty six তোমরা ফর্টি সিক্সে পাবে লিভো, অন্যান্য জায়গায় পাবে তোমরা কিন্তু ফিফটি প্লাস দাম পাবে, সেখানে এখানে পাচ্ছ ফর্টি সিক্সে এরকম কন্ডিশনে লিভো।
হ্যাঁ, forty six, কুড়ির গাড়ি, ফর্টি সিক্স।
তাছাড়া আসলে একটা করে সার্ভিস তোমাদের ফ্রি দিয়ে দেবে এখান থেকে।
অবশ্যই ফ্রি দেবো, একটা করে সার্ভিস করে এখান থেকে নিয়ে যাবে।
চলো নেক্সট রয়েছে
আচ্ছা, এখানে সিবিজেড স্ট্রিম, সরি, হ্যাঁ সিবিজেড স্ট্রিম।
সিবিজেড স্ট্রিম,
আচ্ছা, এটার দাম সরাসরি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। সিরিয়াসলি অনেক কম দামে কিন্তু গাড়ি দিচ্ছে, মাত্র চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা এই সিবিজেড একটা সময় চলেছিল, খুব সুন্দর চলেছিল।
বিশাল চলেছিল, মানে যারা ভাবছো ঈদে মোবাইল কিনবে তাদের জন্য স্পেশাল কিন্তু মাত্র চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ হাজার টাকা।
চলো নেক্সট কি?
অনলাইন বুকিং করলে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। চলো নেক্সট কি রয়েছে?
ডিসকভার, ডিসকভার ওয়ান ওয়ান hundred, একদম।
নেক্সট রয়েছে ডিসকভারের বাজাজের হিট মডেল বলতে পারে, একটা সময় বিশাল চলেছিল মার্কেটে, অনেকে খুঁজতো, মাইলেজ খুব সুন্দর, বাজাজের বাজাজের হিট মডেল ডিসকভার।
হ্যাঁ, এর মাইলেজও খুব সুন্দর, ষাটের উপরে মাইলেজ দেবে। হ্যাঁ,
চলো আজকের জন্য কি দাম রেখেছে বলো?
এর দাম সরাসরি কুড়ি হাজার টাকা,
চমকে দিচ্ছ তো আজকে।
আরও দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও ঈদের জন্য।
আরও দু হাজার টাকা ডিসকাউন্ট, যেহেতু তেল মারবে বন্ধুদের বান্ধবীদের নিয়ে ঘুরবে, একদম আঠারো হাজার টাকায় ডিসকভার পাচ্ছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঠেরো হাজার টাকায় করে দাও। হ্যাঁ, মাইলেজ কিন্তু তুমি এর ষাটের উপরে মাইলেজ পাবে অবশ্যই।
ষাট প্লাস মাইলেজ, ষাট প্লাস মাইলেজ, আঠেরো হাজার টাকায় মোবাইলের দামে বাইক কোথায় পাবে?
হ্যাঁ,
এই যে অটোমোবাইল।
এ জে automobiles।
একদম নেক্সট কি?
আরেকটা ডিসকভার এক, হ্যাঁ একশো পঁচিশ।
আরও একটি ডিসকভার, ডিসকভারের মানে দুখানা মডেল রয়েছে, যেটা খুশি সেটা নিতে পারো একদম।
হ্যাঁ, যেটা খুশি নিয়ে যাও।
চলো এটা কি দাম রেখেছে আজকের জন্য?
এটা সরাসরি কুড়ি হাজার টাকা,
এটা সরাসরি কুড়ি হাজার টাকা, এটা আঠেরো, এটা কুড়ি,
কুড়ি হাজার, আঠেরো কুড়ি, ওপাশে তেইশ, এপাশে সুপার স্প্লেন্ডার দেবো একটু পরে অফার, এই গাড়িটা বলে নি।
বলো
আচ্ছা, এটা এটা সরাসরি কুড়ি হাজার টাকা, আর অনলাইন বুকিং করলে হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, উনিশ হাজার টাকা
কুড়ি হাজার টাকা, উনিশ হাজার টাকা, আঠেরো উনিশ, মানে নাম্বার মিল করে দাম হচ্ছে, নাম্বার ওয়াইজ দাম।
একদম। হ্যাঁ, Super Splendor
চলো নেক্সট রয়েছে super Splendor. Super Splendor তো নিয়ে কোনো কথা হবে না, অনেক বন্ধুরা খোঁজে, এর নামেই কাফি
না, অবশ্যই বিএস থ্রি সুপার স্প্লেন্ডার সোয়ানো ইঞ্জিনের সাথে, আর এর দাম সরাসরি ছাব্বিশ হাজার টাকা,
একদম।
সুপার স্প্লেন্ডার ছাব্বিশ হাজার টাকা, এটা কি সম্ভব?
ছাব্বিশ হাজার টাকায় সুপার স্প্লেন্ডার সম্ভব, এই যে অটোমোবাইলসে সব কিছুই সম্ভব। আমি প্রথমেই বললাম যে আজকে ঈদের জন্য প্রচুর অফার দেবো।
মানে যেহেতু গরম পড়ছে প্রচুর, গরম গরম অফার, প্রচুর গরম পড়ছে, তার জন্য গরম গরম অফার।
হ্যাঁ, গরম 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 অফার, ঠিক দাদা।
মাত্র কত আসছে?
হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা।
টোয়েন্টি সিক্স থাউজেন্ডে পাচ্ছ সুপার স্প্লেন্ডার।
হুম,
এই যে অটোমোবাইল ভিজিট করো, ভিডিও ছাড়া ছাড়া কিন্তু সঙ্গে বুক হয়ে যাবে, কথা দিচ্ছি, এরকম কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ
চলো পর এবারে দেখাবো পরপর তিনখানা অ্যাপাচি, বাংলার বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাচ্ছ, কালার কম্বিনেশন দেখো, তিনখানা অপশান রয়েছে, যেটা খুশি সেটা নিতে পারবে।
হ্যাঁ, একদম।
কোনটার কত দাম দাদার কাছে জেনে নেবো। চলো, দুটো লাল পরি একটা সাদা পরি, দাদা নাম দিয়ে দিয়েছে, তিনখানা পরি রয়েছে, একটা সাদা পরি দুখানা লাল পরি,
দুটো লাল পরি একটা সাদা পরি। হ্যাঁ একদম দারুণ কন্ডিশনে আছে তিনটে আরটিআর, যেটা খুশি নিয়ে যাও।
একদম দেখেই তো বোঝা যাচ্ছে ঝকঝক করছে একদম। চলো কোনটার কি দাম রেখেছে বলো?
হ্যাঁ, এটা হচ্ছে দু হাজার চোদ্দোর মডেল, বিএস থ্রির।
দু হাজার চোদ্দোর মডেল।
হ্যাঁ, বিএস থ্রির দু।
পেছনে টায়ারটা একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছি টায়ার কন্ডিশনও ভালো রয়েছে, ম্যাট রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, নাম্বার প্লেটটাও মিলিয়ে নাও, যে যাতে না এই গাড়িটা অন্য গাড়ি দিয়ে বদল না করতে পারে।
হ্যাঁ, টায়ার দেখিয়ে দাও, ইঞ্জিন কন্ডিশনও খুব সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, এটার দাম সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা একদম।
চলো পঁয়তাল্লিশ হাজার টাকা, সিরিয়াসলি? এর নতুনের দাম কিন্তু অনেক,
নতুনের দাম অনেক, ওই জন্য তো বললাম যে বন্ধুরা আসো, এখানে না আসলে বুঝতে পারবে না যে গাড়িগুলো কিরকম কন্ডিশনে আছে, ঠিক আছে। আর এটা ঈদের অফারের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, বিয়াল্লিশ হাজার টাকা।
তাহলে কত আসছে? বিয়াল্লিশ, ফর্টি টু থাউজেন্ড, যেটা নতুনের দাম রয়েছে এক লাখ পঞ্চান্ন প্লাস দাম রয়েছে, সেখানে তোমরা ফর্টি টু থাউজেন্ডে পাবে এরকম গাড়ি, মানে এক লাখও দিতে হবে না, তার থেকেও বেশি কম ডিসকাউন্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ একদম একদম।
চলো নেক্সট কি রয়েছে?
আর টি আর ঘোড়া মার্কা।
এটা ঘোড়া মার্কা আরটিআর, এটাও ব্ল্যাকের সঙ্গে রেডের কম্বিনেশন।
হুম, হ্যাঁ, উনিশের একদম এন্ডের, উনিশের নভেম্বরের গাড়ি এটা।
এটা এটা দেখতে পাচ্ছ ডবল ডিসের রয়েছে কি এটা, না সিঙ্গেল ডিসের?
হ্যাঁ, না এটা হচ্ছে সিঙ্গেল ডিসের, সিঙ্গেল ডিসের।
সিঙ্গেল ডিসের সঙ্গে দেখতে ঘোড়ার মার্কা গাড়ি, ম্যাট রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, অ্যাপাচি আরটিআর, বর্তমানে বাংলার বাঘ হিসেবে মানা হয়, খুবই ডিমান্ডেবল গাড়ি।
হ্যাঁ একদম একদম।
চলো কি দাম রেখেছে আজকের জন্য বলো?
এটা উনিশের এন্ডের গাড়ি, উনিশের নভেম্বরের গাড়ি।
উনিশের রেন্টের গাড়ি, মানে কুড়ির দিকে বলতে পারো, কুড়ি স্টার্টিংয়ে
হ্যাঁ একদম একদম। এর দাম সরাসরি সাতান্ন হাজার টাকা, ফিফটি সেভেন থাউজেন্ড।
সাতান্ন হাজার টাকা। ডিসকাউন্ট কত দিচ্ছ?
ডিসকাউন্ট ঈদের জন্য দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, একদম পঞ্চান্ন হাজার টাকা একদম।
দু হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে কত আসছে? Fifty five thousand, fifty five,
online booking করলে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, Fifty four থাউজেন্ডে।
fifty four thousand. চলো অনলাইন বুকিংয়ে পাবে ফিফটি ফোর থাউজেন্ডে ঘোড়া মার্কা গাড়ি, AJ Automobile আসবে, এরকম গাড়ি নিয়ে যাবে।
হ্যাঁ
কি রয়েছে?
অবশ্যই।
হোয়াইট কালারের সঙ্গে একদম ফুলটু দেখতে পাচ্ছ, ব্ল্যাকের সঙ্গে
শুধু গাড়ির কালারটা দেখিয়ে দাও, দুটো টায়ারের কন্ডিশন দেখিয়ে দাও।
জেনুইন টায়ার দেখতে পাচ্ছ, জেনুইন কন্ডিশনের গাড়ি, টায়ার কন্ডিশন দেখো, টায়ার মোটামুটি আরামসে দু বছর চলে যাবে, দু বছরের টায়ার চলে যাবে, এরকম কন্ডিশনের গাড়ি রয়েছে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
আর গাড়ি দেখতে পাচ্ছ পুরো ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নেই, ডেন্ট নেই, কিছু নেই, এরকম গাড়ি
গাড়ি ফুল ফিট কন্ডিশনে আছে। না না, সেকেন্ড হ্যান্ড গাড়ি একেবারে ওইরকম বলবো না দাদা, হালকা একটু সামান্য থাকতেই পারে।
একদম স্ক্র্যাচ থাকবেই, এটা কথার কথা বলে দিলাম, স্ক্র্যাচ থাকবে সেকেন্ড হ্যান্ড গাড়ি যেহেতু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দু হাজার ষোলোর মডেল।
চলো কি দাম রেখেছে আজকের জন্য বলো? দু হাজার ষোলোর মডেল,
হুম, দু হাজার ষোলোর মডেল, এটার দাম সরাসরি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা,
হ্যাঁ, আর এর ঈদের জন্য আরও চার হাজার টাকা ডিসকাউন্ট করে দাও।
পঞ্চাশ থেকে চার ডিসকাউন্ট, তাহলে কত আসছে?
হ্যাঁ, Forty six thousand একদম ফর্টি সিক্স,
Forty six thousand. Forty six thousand. অন্যান্য শোরুমে যাবে তোমরা পঞ্চাশের ওপরে দাম পাবে, কিন্তু এখানে পাচ্ছ কত? ফর্টি সিক্স থাউজেন্ডে।
ফর্টি সিক্স
এখানে প্রথমে বলে দিচ্ছে ডিলারদের দামে খুচরো বিক্রি হয়, সেই জন্য এত কম দামে ফর্টি সিক্স থাউজেন্ডে পাবে ঘোড়া, মানে অ্যাপাচি আর টি আর পরপর তিনখানা, যেটা খুশি সেটা নিতে পারবে।
অবশ্যই অবশ্যই। হুম, যেটা খুশি।
অপশান এখানে অ্যাভেলেবেল রয়েছে, এখানে
হ্যাঁ, বন্ধুদেরকে একটু এটা দেখিয়ে দাও যে এটা এটা একটু সমস্যা আছে ইন্ডিকেটারটা, তবে ইন্ডিকেটার করিয়ে দেওয়া হবে।
মানে কোনো সমস্যা রাখবে না, সমাধান করে দেওয়া হবে।
না, হ্যাঁ, লুকিং গ্লাসও দিয়ে দেওয়া হবে, এর যা কম থাকবে করিয়ে দেওয়া হবে অবশ্যই, একদম।
এর লুকিং গ্লাস মানে যেটা কম থাকবে খামতি থাকবে বলে দিলে সেটা দেশ ক্লিয়ার করে দেওয়া হবে। চলো নেক্সট কি দেখবো?
নেক্সট এপাশের ঘরে আসো, পালসার এস দেড়শো।
এখানে পালসার এস দেড়শো, পালসারের কিন্তু খুবই ডিমান্ডিং মডেল, দেখতে পাচ্ছি একদম ফুল টু রেডি গাড়ি, সাজানো গোছানো গাড়ি।
হুম, হ্যাঁ
টায়ার কন্ডিশন দেখো, একটু ভালো করে দেখিয়ে তোমাদের, টায়ার কন্ডিশন খুবই সুন্দর কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ,
চলো আজকের জন্য কি ডিসকাউন্ট রেখেছে বলো?
এটা হচ্ছে উনিশের গাড়ি, উনিশের পালসার এস ওয়ান ফিফটি।
উনিশের গাড়ি
আচ্ছা, এর দাম সরাসরি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, এটা দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, দিয়ে এটা তুমি ছেচল্লিশ হাজার টাকা করে দাও।
ছচল্লিশ, ছচল্লিশ হাজারে পাচ্ছ এরকম কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ
ঈদে আসো, ঈদের জন্য অফার যেহেতু চলছে, ঈদের পরে কিন্তু এই অফারগুলো আর পাবে না,
হ্যাঁ, না, এটা ঈদ স্পেশালিস্ট।
একদম ঈদের পরে আসবে দু হাজার টাকা করে পার গাড়ি পিছু দাম বেড়ে যাবে।
আর দাদার চ্যানেল থেকে আসলে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে দাও,
তাহলে কত?
ফর্টি ফাইভ করে দাও, forty five thousand.
Forty five, forty ফাইভে নিয়ে যাবে এরকম ব্ল্যাক কালারের, ফুল টু ব্ল্যাক বিউটি বলতে পারো, পালসার।
হুম, একদম
চলো নেক্সট কি, দুখানা গ্লামার, একটা রয়েছে বিএস সিক্সের, একটা বিএস ফোরের, যেটা খুশি নিতে পারো, কারণ অনেকে বিএস ফোরেরটাও পছন্দ করে, অনেকে বিএস সিক্সেরটাও পছন্দ করে, যেটা খুশি নিতে পারো।
গ্লামার। হ্যাঁ, আর একটা ফোরের। হ্যাঁ, হুম হুম,
চলো বিএস ফোরেরটা কী দাম রেখেছো?
হ্যাঁ, এটা দু হাজার আঠেরোর মডেল।
দু হাজার আঠেরো মডেল,
হ্যাঁ, কন্ডিশন খুব সুন্দর কন্ডিশনে আছে।
দেখেই তো বোঝা যাচ্ছে।
হ্যাঁ, খুব সুন্দর কন্ডিশনে আছে। আর এর দাম সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশে গ্লামার, তারপর আবার ডিসকাউন্ট হবে
হ্যাঁ, ডিসকাউন্ট তো দেবোই আজকে ঈদের জন্য, তো ডিসকাউন্ট দেবোই ঈদের জন্য। এটা সরাসরি দু হাজার টাকা আরও ডিসকাউন্ট করে দাও, ফর্টি থ্রি।
ফর্টি থ্রি,
হ্যাঁ, ফর্টি থ্রি করে দাও। আর এজে অটোমোবাইলসের ওপর ভরসা করে কেউ যদি বুকিং করে তাহলে আরও হাজার টাকা discount, forty two.
forty two, forty two.
হুম,
মানে এই গাড়িটা কিন্তু অনেকে পছন্দ করে, যারা কিন্তু মাস্টার, ডাক্তার এইসব প্রফেশনে যারা রয়েছে তাদের জন্য একদম পারফেক্ট লুকের গাড়ি, পারফেক্ট চয়েসের গাড়ি কিন্তু এইটা অনেকে খোঁজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই গাড়িটা, এই গাড়িটার বিষয়ে বলি, এই গাড়িটা একটা স্কুল মাস্টারের গাড়ি ছিল।
আর বললাম আমি যেটা বললাম, এইসব মানুষরা পছন্দ করে এই গাড়িগুলো
এটা একটা স্কুল মাস্টারের গাড়ি ছিল।
একদম।
যাই হোক, তিনি আমাদের কাছে দিয়ে উনি একটা বিএস সিক্স এর গাড়ি নিয়েছে, একই গাড়ি বিএস সিক্স।
আচ্ছা, উনি উনি আপডেট করেছে, মেন কথা এই মডেলটাকে আপডেট করে এই মডেলে গেছে, এক্সচেঞ্জ করে গেছে।
হ্যাঁ, এক্সচেঞ্জ করেছে এই গাড়িটা।
চলো নেক্সট কি রয়েছে?
হ্যাঁ, গ্ল্যামার বিএস সিক্সের এফআই ইঞ্জিনের সাথে।
বিএস সিক্সের গ্ল্যামার এফআই ইঞ্জিনের সঙ্গে একদম দেখতে পাচ্ছ
হ্যাঁ, হ্যালোজেন, হ্যাঁ হ্যালোজেন ভার্সনের হেডলাইট।
হ্যালোজেন ভার্সের হেডলাইট,
হ্যাঁ, কুড়ির ডিসেম্বরের গাড়ি।
কুড়ি ডিসেম্বরের গাড়ি, একদম নিউ গাড়ি বলতে পারো,
হুম, একদম। এর দাম সরাসরি তিপ্পান্ন হাজার টাকা করে দাও, সরাসরি ফিফটি থ্রি।
তিপ্পান্ন হাজার টাকা। আর অনলাইন বুকিং করলে
অনলাইন বুকিং করলে হাজার টাকা ডিসকাউন্ট করে দাও।
মোটামুটি সবটা সব গাড়িতে অনলাইন ভরসা করে যদি বুক করে হাজার টাকা করে ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট পাবে।
চলো দাদা, এই যে অটোমোবাইলে আজকে যেসব কালেকশন দেখলাম আমরা, আমি কেন আমার ভিউয়ার্সদেরও মন ভরে যাবে আশা করছি সেটা।
হ্যাঁ, অবশ্যই মন ভরে যাবে। হ্যাঁ
চলো আজকের কি কালেকশন এটাই শেষ ছিল
হ্যাঁ, আজকে এই পর্যন্ত কালেকশন। আবার নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, অসুবিধা নেই, খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও আসবে।
একদম, মানে ঈদের অফার নিয়ে আমরা হাজির হয়েছিলাম, এই
হ্যাঁ হ্যাঁ, তারপরে বন্ধুদের যদি মনে হয় যে আমার এরকম গাড়ি লাগবে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করে বলবে, বললে সাথে সাথে সেই গাড়ি দিয়ে দেওয়া হবে, অবশ্যই দিয়ে দেওয়া হবে।
সে গাড়ি দিয়ে দেওয়া হবে। চলো টাটা, বাই বাই।
হ্যাঁ হ্যাঁ, টাটা।